মসজিদের পিছন সাইডটা থেকে তো অনেক বেশি সুন্দর ভিউ আইতেছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগলো। পিছনে যেয়ে দেখি পানা ফুল দিয়ে ভর্তি। আপনারা যারা এখানে ঘুরতে আসতেছেন অবশ্যই পিছন সাইডটাতে আসার চেষ্টা করবেন একটু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আপনাদেরকে সুন্দর একটি মসজিদ দেখানোর চেষ্টা করব। মসজিদটি হইতেছে বাংলাদেশের Tangail জেলা গোপালপুর উপজেলা নগলা শিমলা ইউনিয়ন দক্ষিণ পাতালিয়া গ্রামে অবস্থিত। এটি একটি মসজিদ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় অন্যতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃতি। এখানে গিয়েছিলাম আমি আর আমার ছোট ভাই মসজিদটি দেখতে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগলো। আমি এর আগে অনেকবার এসেছি, তারপরও আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখাই এই মসজিদের ভিতরের পরিবেশটা। দেখেন কত সুন্দর। এটা নামাজের পরে এখানে কিন্তু অনেক মানুষ হয়, নামাজে অনেক মানুষ হয়। আর দেখেন এই যে এটা হইতেছে যে বড় গম্বুজটা, এই গম্বুজটা ভিতর থেকে দেখেন কত সুন্দর। আপনাদেরকে অবশ্যই আমি বাহির থেকেও দেখানোর চেষ্টা করব, ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখেন এগুলো হইতেছে গম্বুজের ডিজাইন, ভিতর থেকেও ডিজাইন করা হয়েছে এবং কি বাইরে থেকেও কিন্তু ডিজাইন করা হয়েছে। এবং দেখেন এইখান থেকে কি সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো। ঠিক আছে, আপনারা যারা এখানে আসেন নাই অবশ্যই ঘুরে যাবেন, এই মসজিদটা দেখে যাবেন। বাংলাদেশের ভিতরে অন্যতম একটি সুন্দর মসজিদ। যারা এই জায়গাটায় আসেন নাই আপনাদের জন্য আমি ভিডিওটা করে দেখালাম। দেখেন এদিক দিয়ে ফ্যান কীরকমভাবে সাজানো হয়েছে আর কি চমৎকার লাগতেছে। হ্যাঁ, আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লাগলো। আমার ছোটো ভাই অনেক এক্সাইটেড ছিল। এই দেখেন এই মসজিদটা মনে হয় প্রথম দিকে এই দিক দিয়ে করার উদ্যোগ নেওয়া হয়েছিল, যতটুকু আমি মনে হয়, কারণ এখানে অসংখ্য খুঁটি গাড়া আছে। ঠিক আছে, আমরা যাবো গা উপরে, উপরে যে আপনাদেরকে উপরে কিছু ভিউ দেখানোর চেষ্টা করবো। আমরা কিন্তু একদম উপর থেকে ভিউ নেওয়ার চেষ্টা করব। এই দেখেন কি চমৎকার একটি দৃশ্য, আলহামদুলিল্লাহ। সবটি গম্বুজ একদম ফুটে উঠেছে, 201টা গম্বুজ, আলহামদুলিল্লাহ কি সুন্দর একটি মসজিদ। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, অনেক বেশি ভালো লাগলো আমার মসজিদটা দেখে। এই দেখেন আমি আর আমার ছোট ভাই গেছিলাম, ছোট ভাই মনির। আর আপনারা যারা টাঙ্গাইলবাসী আছেন অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আমার এই ভিডিওটা দূর দূরান্তে পৌঁছে যায় এবং আমাদের যারা প্রবাসী ভাইরা আছে আমার এই ভিডিওটা যাতে দেখতে পায়, তাহলে অনেক বেশি পাওয়া হবে। কারণ আমাদের এই টাঙ্গাইলে গোপালপুরে যে এত সুন্দর একটি মসজিদ আছে, এটা যদি আমার ভিডিওর মাধ্যমে মানুষ জানতে পারে, মানুষ দেখতে পারে, এটাই আমার জন্য অনেক বেশি পাওয়া হয়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন বাহিরের কি পরিবেশ, বাইরে অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য। আমরাও দেখলাম, আপনাদেরকে পুরা একটা সাইড ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন এইখানে যে পিছনের যে সাইডটা আছে এখানে কিন্তু অনেক সুন্দর। তো পিছনের সাইডে যাব আমি আর আমার ছোটো ভাই। এখান থেকে আমরা একটু পানি খাইয়ে নিলাম। পানি খাওয়ার পরে এই যে পিছনের সাইডটাতে গেছি, পিছনের সাইডটাতে দেখি ওয়াও কত চমৎকার। এখান দিয়ে পুরাটাই কচুরি পানা, কচুরি পানা দিয়ে ভর্তি। এটা একটা নদী, মসজিদের পিছন দিয়ে নদী বয়ে গেছে। আপনারা যারা ঘুরতে আসতেছেন অবশ্যই আপনারা পিছন সাইডটা থেকে দেখার চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা ভিউ পাবেন। আপনারা যারা পুরাপুরি আমার ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটুকু ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য।